বামুনাড়া শ্রী শ্রী শীতলা মায়ের মন্দির, আমাদের শীতলা মায়ের মন্দিরের ট্রাস্ট কমিটি একটি রয়েছে। আমি ট্রাস্ট কমিটির পক্ষ থেকে এবং সেবায়তদের পক্ষ থেকে দেবব্রত চক্রবর্তী বলছি। আজকের আমরা মায়ের অভিষেক এবং মহাযজ্ঞের আয়োজন করেছি আমরা সেবায়তরা মিলে। মায়ের মাহাত্ম্য প্রায় 200 থেকে 250 খানা গ্রামের মানুষ এই জায়গায় পুজো দিতে আসেন। একটা সময় চণ্ডীপুরে যখন নার্সিংহোম ডাক্তারখানা ছিল না, তখনই এইখানে মায়ের মন্দির থেকে মায়ের হ্যামঘটের জল নিয়ে এই এলাকার মানুষের যত রকম রোগ ব্যাধি হতো মায়ের মন্দির থেকে জল নিয়ে গিয়ে সকলে আরোগ্য হতেন। এবং 1137 সালে মায়ের প্রতিষ্ঠা কসবা গ্রাম, আমাদের পার্শ্ববর্তী কসবা গ্রাম করেদের একটি পুষ্করণী থেকে মায়ের আবির্ভাব হয়েছেন এবং মায়ের স্বপ্নাদেশে আমাদের এই বামুনাড়া শ্রী শ্রী শীতলা মায়ের এই বর্তমান যে মন্দির, একটা হোগলা বন ছিল এবং একটা ছোট পুষ্করণী ছিল। এখন সেই পুষ্করণী প্রায় 3.5 বিঘা এবং হচ্ছে মায়ের যে মন্দির, সেই মন্দিরে আমরা নাট্য মন্দির সবটাই আস্তে আস্তে গড়ে উঠেছিল। মাঝখানে আমাদের একটু অসুবিধা হয়ে গেছিল, আমাদের নাট্য মন্দির আবার নতুন করে তৈরি করতে হচ্ছে। নাট্য মন্দির যারা বলেছিলেন, কথা দিয়েছিলেন নাট্য মন্দিরটা আমরা নতুন করে করে দেবো, কিন্তু তারা পিছিয়ে পড়ে। বর্তমানে আমরা বামুনাড়ার সমস্ত ব্রাহ্মণ সেবায়ত মিলে আমরা সমস্ত ভক্তগণের কাছ থেকে যার কাছে যেমন পারে আমরা কিছু সাহায্য সহযোগিতা পেয়েছি। আমাদের সব থেকে বড় কথা মৃগাঙ্ক দাস, ঈশ্বরপুর গ্রাম নিবাসী মৃগাঙ্ক দাস, উনি প্রথম আমাদের দান হাতে তুলে দিয়েছিলেন। আমাদের সেই দান নিয়ে আমাদের নাট্য মন্দির শুরু করেছিলাম 10 লক্ষ টাকার বাজেট। এবং তারপরে আস্তে আস্তে আমাদের মৃগাঙ্ক বাবু রয়েছেন, স্বপন বেরা রয়েছেন, আমাদের প্রদীপ পাল রয়েছেন, সুভাষ দাস রয়েছেন, পরেশগিরি মহোদয় রয়েছেন, এরকম বহু মায়ের যারা অত্যন্ত ভক্ত তারাই হচ্ছে তাদের এইভাবে সারা মানে বিভিন্ন জায়গা থেকে আমাদের হচ্ছে দান অনুদানের মধ্য দিয়ে নাট্য মন্দিরটা আমরা হচ্ছে শুরু করেছি, এখনো সম্পূর্ণ করতে পারিনি। এবং স্থানীয় যে আমাদের অঞ্চল রয়েছে এবং আমাদের যে এমএলএ সাহেব রয়েছেন ওনাদের কাছেও আমরা আবেদন করেছি, আমাদের মন্দির যেহেতু প্রাচীন মন্দির, এটাকে যাতে একটা টুরিস্ট স্পট করা যায় সেই জন্য আমরা প্রশাসনিকভাবে আমরা জানিয়েছি, তারা যাতে হচ্ছে এই মন্দিরটি আরো সুন্দর করে গড়ে তোলে এবং বহু দূর দূরান্ত থেকে মানুষজন এখানে যারা আসছেন তারা এখানে যদি একটু, বিশেষ করে যারা ভ্রমণ পিপাসু এবং যারা বিভিন্ন তীর্থক্ষেত্রে যান, বহু তীর্থক্ষেত্রে যান, আর আমাদেরও এই বামুনাড়া মন্দির হচ্ছে মা তীর্থ ধাম। এই মা তীর্থ ধামে যে সমস্ত ভক্তগণ আসে তাদের জন্য এই আমাদের যে বামুনাড়া শীতলা মায়ের মন্দির প্রাঙ্গণ আরো সুন্দরভাবে গড়ে তুলতে পারি, সেই জন্য হচ্ছে আমরা প্রশাসনিককে আমরা আবেদন করছি। আমরা আজকের সেই জায়গায় যদি আমরা পৌঁছাতে পারি, আমাদের যে গ্রামের যে সৌন্দর্য, আমাদের আর ছখানা গ্রাম নিয়ে আমাদের বামুনাড়া, সেই গ্রামের সৌন্দর্য আরো বেড়ে উঠবে, আরো সুনাম হবে। সেই জন্য আমরা বলছি স্থানীয় অঞ্চল প্রশাসন, এমএলএ, এনারা হচ্ছে হস্তক্ষেপ করে আমাদের আরো সুন্দরভাবে গড়ে তুলুক, এটুকু আমাদের আবেদন। আর বিশেষ করে আমরা যারা ব্রাহ্মণ রয়েছে, আমরা ব্রাহ্মণরা অত্যন্ত গরিব। শুধুমাত্র আমাদের মায়ের পূজা অর্চনার মধ্য দিয়ে, দক্ষিণার মধ্য দিয়ে আমাদের সংসার এবং আমাদের প্রত্যেকের পরিবার চলে। এবং আমাদের যে ব্রাহ্মণ ভাতা সেটাও আমরা পাই না, সেই ব্রাহ্মণ ভাতাও যাতে পেতে পারি তারও হচ্ছে উদ্যোগ নেওয়ার জন্য আমরা বলছি আপনাদের মাধ্যমে। এবং যারা আমাদের এই লাইভ শুনছেন প্রশাসনিকভাবে তাদের কাছে আমরা আবেদন করছি, আগামী দিনে আমাদের ব্রাহ্মণদের কথা, আমাদের মায়ের কথা, শ্রী শ্রী শীতলা মায়ের কথা এবং আমাদের মায়ের মন্দির চত্বরের যে সম্পূর্ণভাবে যাতে সুন্দরভাবে গড়ে ওঠে, সবকিছু আমি এই আপনাদের মাধ্যমে ওনাদের কাছে আবেদন জানাচ্ছি। আজকের এই শুভ লগ্নে, শুভক্ষণে, শুভ পুণ্যতিথিতে এই যে আমাদের যে মহাযজ্ঞ এবং মায়ের যে মহতি অনুষ্ঠান অভিষেক আমরা যে উদ্যোগ গ্রহণ করেছি, আমরা ব্রাহ্মণরা আমরা আমাদের কিঞ্চিত অর্থের মধ্য দিয়ে প্রায় 1000 মানুষের আমরা আমন্ত্রণ জানিয়েছি প্রসাদ পাওয়ার জন্য। আজকে আমরা মায়ের এই প্রসাদ পাওয়ার জন্য 1000 মানুষকে আমরা আবেদন জানিয়েছি। সকাল থেকে আমাদের পূজা অর্চনা চলছে, এখনই আমাদের কর্মযজ্ঞ শুরু হয়ে যাবে এবং আমাদের প্রত্যেকটি পরিবার এখানে অংশগ্রহণ করেছেন এবং যারা আমাদের দান অনুদান করেছেন ওনারাও এখানে এসে পৌঁছেছে। সকলের ভক্তবৃন্দরা আরো বাইরে থেকে এসেছেন। আমরা মায়ের কাছে আমরা ওনাদের মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমার কথা শেষ করছি। আর একটু বলে দিচ্ছি, আমাদের দুর্গোৎসব হয়, আমাদের বামুনাড়া মেলা হয়, বৈশাখ মাসে আমাদের মেলা হয়, বামুনাড়া দুর্গোৎসব হয়। আর আমাদের হচ্ছে আশিসপতি মহাদেব।